তখন আমরা বিশ্ব উষ্ণায়ন বিশ্ব পরিবেশ এই সমস্ত বিষয় নিয়ে অনেক সভা অনেক আলোচনা সভার মধ্যে আছি কিন্তু সেই সময়ই আসুন আমরা ফিরে যাই কবিগুরের একটি বিখ্যাত কবিতায় যেখানে আফ্রিকা মহাদেশের প্রকৃতি এবং ইউরোপীয় সাম্রাজ্যবাদী শাসনে সেখানকার মানুষের মুক্তি ও স্বাতন্ত্র বোধে প্রতীক হয়ে আছে আফ্রিকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অধ্রান্ত সেই যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিখ্যাত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রের ভূমের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারা কৃপন আলো অন্ত করে সেখানে নিভৃত অবকাশে তুমি স্মরণ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল আকাশে দুর্বোধ সঙ্গে প্রকৃতির দৃষ্টি অতীতে জাদু মন্ত্র জানাচ্ছিল তোমার চেতনা কৃত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে সত্তাকে চাচ্ছিলেন হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দন্তু ভেঙে না দেয়ৃন্দা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ এর উপেক্ষার আবির দৃষ্টিতে এ লড়া লহার হাত করে নিয়ে নখ জাগের তীখনো তোমার نکلিতেছে হে লোক মানুষ ধরার দল গর্ভে যেন उद्धव তোমার সুচ্চহারা অরণ্যের নেচে শখের পর পর ল লগ্ন হল আপন নির্লজ্জ তোমার খাশাহীন ক্রন্দনে ভাসবা করে অন্ন পথে ওঙ্কিল হল তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ে পাটা মারা চিকর তলায় বিভৎস কাতার পিণ্ড গেল তোমার অপমানিত ইতিহাসে সুত্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাঁচছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবধার নামে শিশুরা ছিল মা

Oh